ইয়া মাশারাল ইনসান, হে মানুষের দল, আজকে তোমরা কার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছো? আমি তো সেই হুসাইন, যেই হুসাইন হজরতে আলীর ছেলে, জান্নাতি সমস্ত মহিলাদের সর্দানি হজরতে ফাতেমার ছেলে, আমি কলিজার টুকরা হুসাইন। আমি তো সেই নবীর কলিজার টুকরা নাতি, যেই নবীকে না বানাইলে কিচ্ছু হতো না, তোমরা দিন পাইতা না। ইয়া মাশারাল ইনসান, আমি তো সেই হুসাইন যার ব্যাপারে নবীজি বলছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত যুবকদের সর্দার হব জান্নাতের মধ্যে। আজকে তোমরা প্রায় বাহাত্তর জন আহলে বাইতদেরকে নিয়ে, অন্যান্য সাহাবীদেরকে ব্যতীত আহলে বাইতদেরকে নিয়ে তিনি কুফার ময়দানে চলে গেলেন। কুফার ময়দানে চলে যাওয়ার সময় ওইদিকে ইয়াজিদ কুফার গভর্নর নিযুক্ত করেছিল উবাইদুল্লাহ ইবনে জায়াদ ওয়ালাদুজ জিনা, অবৈধ সন্তান উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে বলে তাকে ইয়াজিদে বলে দিয়েছিল হুসাইন যেন কোনোভাবেই কুফায় প্রবেশ না করতে পারে, তুমি প্রতিহত করে দিবা। উবাইদুল্লাহ ইবনে জায়াদ যখন খবর পাইল, উবাইদুল্লাহ ইবনে জায়াদ যখন খবর পাইল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসতেছেন, এমন সময় এক হাজার একটি বাহিনী দিয়া হুত ইবনে জিয়াদকে পাঠাইয়া দিল, যাও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিহত করে দিবা। এমন সময় তার এক হাজার বাহিনী যায় হযরতে হুসাইনকে ঘেরাও করে ফেলল। যে জায়গাটার নাম হলো কারবালার প্রান্তর। কারবালার প্রান্তরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললো ফুরাত নদীর তীরে। ডাক দেয়া বলে, হে হুসাইন, তোমাকে যেতে দেওয়া হবে না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হুত ইবনে জিয়াদ, আমি তো এখানে যুদ্ধ করতে আসি নাই, আমাকে তোমরা যেতে দাও, আমাকে কুফাবাসী দাওয়াত দিয়ে এনেছে, আমাকে যেতে দাও, আমি মক্কায় চলে যাব। আর না হয় কোনো মুসলিম সীমান্তে আমাকে পাঠায়া দাও, মুসলিম এলাকায় পাঠায়া দাও, সেখানে চলে যাব। আর না হয় ইয়াজিদের সাথে সাক্ষাৎ করার সুযোগ দিয়ে দাও, আমি ইয়াজিদের সাথে সাক্ষাৎ করে তারপরে চলে যাব। হুত ইবনে জিয়াদ খুশি হয়ে গেল, আহারে যুদ্ধ করা লাগবে না। চিঠি লেখলো উবাইদুল্লাহ ইবনে জায়াদের কুফার গভর্নরের কাছে। উবাইদুল্লাহ ইবনে জায়াদ সেও রাজি হয়ে গেল, কিন্তু পাশে ছিল সীমার। সীমার ডাক দিয়া বলল, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, হুসাইন যদি একবার ফিরে যায়, এরপরে সে শক্তি সামর্থ্য নিয়ে আপনার উপরে আক্রমণ করবে, আপনি তাকে রোধ করতে পারবেন না, ফিরাইতে পারবেন না, কাজে তাকে প্রতিহত করার সুযোগ এখনই। এরপরে সীমারের কথা অনুযায়ী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আরো চার হাজার সৈন্য পাঠিয়ে দিল কারবালার প্রান্তরে।
এরপরে যুদ্ধ শুরু হয়ে যাবে, শাহাদাতে কারবালা যেদিন শুরু হয়ে যাবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাত্র সময় চাইলেন, আমাকে একটা রাত্র সময় দাও, আমি জানি আমি শহীদ হয়ে যাব, আমি একটু ইবাদত করে নেই, আল্লাহর একটু ইবাদত আমি করে নেই, আল্লাহর কদমে সিজদা দিয়ে নেই। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন যখন শাহাদাতে কারবালা শুরু হয়ে যাবে, ওইদিকে চার থেকে পাঁচ হাজার ইয়াজিদি সৈন্য, এইদিকে নবীর কলিজার টুকরা হুসাইন, মাত্র সত্তর বাহাত্তর জন আহলে বায়াত, তার মধ্যে অধিকাংশই হলো শিশু বাচ্চা নারী সহ। কারণ হজরতে হুসাইন তাদের সাথে যুদ্ধ করার জন্য যান নাই, উনি গিয়েছিলেন কুফাবাসী তাকে দাওয়াত দিয়েছিল, আহারে কুফাবাসী আমার হাতে বায়াত গ্রহণ করবে, তাদের দাওয়াতে গিয়েছিল, কিন্তু তারা এইভাবে বেইমানি করবে উনি বুঝতে পারেন নাই। এরপরে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদি সৈন্যের সামনে দাঁড়ায়া ভাষণ দিতে লাগলেন, খুতবা দিলেন, ডাক দিয়া বলেন, ইয়া মাশারাল ইনসান, হে মানুষের দল, আজকে তোমরা কার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছো? আমি তো সেই হুসাইন, যেই হুসাইন হজরতে আলীর ছেলে, জান্নাতি সমস্ত মহিলাদের সর্দানি হজরতে ফাতেমার ছেলে, আমি কলিজার টুকরা হুসাইন। আমি তো সেই নবীর কলিজার টুকরা নাতি, যেই নবীকে না বানাইলে কিচ্ছু হতো না, তোমরা দিন পাইতা না। ইয়া মাশারাল ইনসান, আমি তো সেই হুসাইন যার ব্যাপারে নবীজি বলছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত যুবকদের সর্দার হব জান্নাতের মধ্যে আজকে তোমরা। হযরত হুসাইন ভাবলেন এগুলো বললে হয়তো তাদের মনের মধ্যে দয়া হবে, যুদ্ধ করবে না, ফিরিয়ে দিবে। কিন্তু না না, সীমারের দল উবাইদ ইবনে জিয়াদ ইয়াজিদের বাহিনীর দয়া হলো না। তারা বলল একটা কাজ করা যেতে পারে, তুমি উবাইদুল্লাহ ইবনে জায়েদের কাছে চলো। হযরত হুসাইন বলেন, না না, আমি ওয়ালাদুজ্জিনার কাছে যেতে পারবো না, যদি হয় আমাকে ইয়াজিদের কাছে যাও, ইয়াজিদ ইবনে মুআবিয়ার কাছে যেতে দাও। কিন্তু যাওয়া হলো না। এক পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত হুসাইন বীরত্বের সাথে যুদ্ধ করতে লাগলেন। হযরত হুসাইনের সামনে কেউ আসে না। আহারে, ওনাদের জায়গাটা যেখানে ছিল সেই জায়গাটা ছিল পানি শূন্যহীন এলাকা, পানি ছিল না। ইয়াজিদের বাহিনী পানি আটকায় দিল, পানি পাইতেছিল না।
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বীরত্বের সাথে যুদ্ধ করতে লাগলেন। হযরতে হুসাইন দৌড় দিয়ে চলে গেলেন ফুরাত নদীর কিনারায় পানি আনার জন্য, একটু পানি নিয়ে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর পানি হাতে নিয়ে যখন পান করতে লাগলেন, এমন সময় একটি তীর এসে হযরতে হুসাইনের গলার মধ্যে লেগে গেল। আহারে, হযরতে হুসাইন আক্ষেপ করে বলতে লাগলেন, এই ফুরাত নদীর পানি কত কাফে মুশরিক পান করে, আর আমি আওলাদে রাসূল হয়াও, আমি নবীর বংশধর হয়াও পানি পান করতে পারলাম না, এত বড় বেঈমানি। অ দুনিয়ার মুসলমান, যুদ্ধ শেষ হয়ে গেল, হযরতে হুসাইন শাহাদাত বরণ করলেন। অবশেষে হযরতে হুসাইনের মাথাটা কেটে নেওয়া হলো। হযরতে হুসাইনের মাথা কেটে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে রাখা হলো। উবাইদুল্লাহ ইবনে জায়াদের কাছে একটি লাঠি ছিল, হযরতে হুসাইনের টুটের মধ্যে সে এইভাবে খোঁচা দিতে শুরু করলো। ওই সময় একজন সাহাবী নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ডেকে বললেন, হে ওয়ালাদুজ জিনা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, খবরদার আরেকবার হুসাইনের সাথে বেয়াদবি করলে আমি তোর গর্দান ফেলে দেব। আজকে তুই লাঠি দিয়া কোন হুসাইনের টুটের মধ্যে তুই নড়া দেস? আমি দেখেছি আমার নবী কলিজার টুকরা নবী অসংখ্যবার এই হুসাইনের টুটের মধ্যে চুমু খেয়েছেন, আজকে তুই সেই হুসাইনের সাথে বেয়াদবি করো।